সবাইকে আনন্দিত জয়গুরু। কিছুদিন আগে রথ গেল, কম বেশি সব জায়গায় রথযাত্রা পালন করা হয়, কিন্তু সব থেকে বড় রথ হয় পুরী মন্দিরে। সেখানে জগন্নাথ ঠাকুরের বাস, ঠাকুরের প্রাণ প্রতিষ্ঠা সেখানে। সেখানে খুব ধুমধাম করে সব থেকে বড় রথ হয়ে থাকে পুরী মন্দিরে। বহু মানুষের আনাগোনা হয়ে থাকে পুরী মন্দিরে রশ্মি টানার জন্য, সেটিকে সবাই শুভ বলে মানা হয়ে থাকে। প্রতি বছরের মতো এবছর অর্থাৎ দু হাজার পঁচিশেও কিন্তু সেই রথযাত্রা উদযাপন হয়েছে। জগন্নাথের রথ নন্দীঘোষ মূল মন্দির ছেড়ে তার রথের চাকা গড়েনি, তিনি কিন্তু মাসির বাড়ি পৌঁছায়নি। কি হলো কি হলো রথের চাকা হঠাৎ কেন আটকে গেল, কেন পৌঁছতে পারলো না? জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দূরত্ব মাত্র তিন কিলোমিটার এবং মূল মন্দির ছেড়েই কিন্তু বেরায়নি রথ। সারা রাত রাস্তার উপর দাঁড়িয়ে রয়েছেন জগন্নাথের রথ। কি হয়েছে, মূল কারণটা কি, সেটাই নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই কলিযুগের অবস্থা খুবই ভয়াবহ, তাই প্রত্যেকটা মানুষের দীক্ষার কেন প্রয়োজন আমি তার সঙ্গে রিলেট করে সংক্ষেপে কিছু বলার চেষ্টা করছি। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, আমি যখনই নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে আনন্দিত জয়গুরু। পুরীর মন্দির একটি পৌরাণিক মন্দির এবং সেখানে প্রতি বছর রথযাত্রা উদযাপন করা হয়। লাখ লাখ মানুষ হয় এবং রথ দর্শনের জন্য যান এবং অনেকে রশ্মি টানার উদ্দেশ্যে যান, অনেকে অসুস্থ হন, অনেকে আবার সুস্থ অবস্থায় ফিরে আসেন, কেননা সেখানে বহু মানুষের আনাগোনা। মূল কথা হচ্ছে এখানে আচার্যদেব একটা কথা বলেছিলেন যে আমি আজ পর্যন্ত জগন্নাথ ধাম দেখিনি। কেন না আমার কাছে যদি আমার কাছে যদি একটা জলের বোতল বসানো থাকে, তাহলে আমার যখন জল পিপাসা পাবে তাহলে আমি আমার হাতের কাছের জল বোতলটা খুলে জল খাবো, নাকি বহু দূর গিয়ে আমি সেখানে জল জল তেষ্টা মেটানোর জন্য যাব? তাই আমার প্রয়োজনই পড়েনি আমার এত দূর গিয়ে আমার তেষ্টা মেটানো, আমার সবটাই মিটে যাচ্ছে আমার হাতের কাছে আমার যে ঠাকুর রয়েছেন। তাই আমার তেষ্টা মেটানোর জন্য আমি যেটা পাচ্ছি আমি সেটাই নিচ্ছি, তাহলে আমার এত বহুদূর যাওয়ার মোটেও প্রয়োজন নেই। আমাদের বাড়িতে যে জগন্নাথকে আমরা স্থাপিত করেছি, আমরা তাকে যে রূপেই দেখি তিনি সেই রূপেই আমাদের ধরা দেন। এত বহুদূর গিয়ে আমাদের ঠাকুর দর্শন না করার থেকে আমি যদি আমার মধ্যে ঠাকুর প্রতিষ্ঠা করি, আমি আমার জগন্নাথকে যদি আমার সঙ্গেই সর্বদা রাখি, তাহলে আমার এত দূর যাওয়ার কোনো প্রয়োজন নেই। কলিযুগের অবস্থা খুবই ভয়াবহ, মানুষজন এত চিচি পোকার মতো মরছে যে কল্পনার বাইরে। দুদিন অন্তর দুর্ঘটনা, দুদিন অন্তর মানুষ মারা যাচ্ছে, বহু মানুষ। কি করে হচ্ছে এটা আমরাও কল্পনার বাইরে, আমরাও কল্পনা করতে পারছি না। ঠাকুর আমাদের বহুদিন আগে থেকেই বলে দিয়েছিলেন যে কলিযুগ যখন আসবে তখন ধ্বংসের দিকে কিন্তু এগিয়ে যাবে। তাই প্রতি প্রত্যেকে সচেতন হও, প্রতি প্রত্যেকে ঠাকুর নিয়ে চলো। এই বিষয়ে প্রফুল্লদা ঠাকুরকে প্রশ্ন করেছিলেন যে ঠাকুর, বাইবেলে নাকি রয়েছে পৃথিবীতে ধ্বংস নেমে আসছে, বহু মানুষ মারা যাবে, সেদিন নিকটবর্তী। তখন ঠাকুর বলছেন আবার বাইবেলে এ কথাও আছে, ticket of my new name, অর্থাৎ আমার নতুন নামের ছাপ যার কপালে থাকবে সেই বেঁচে যাবে, আর সবাই মারা যাবে। কুরুক্ষেত্রের সময়ও এই সব ছিল। তাই নামের ছাপ অর্থাৎ যিনি যিনি দীক্ষা নিয়ে ঠাকুরের মতো চলছেন অর্থাৎ তিনি বেঁচে যাবেন। এটা আমার কথা নয়, এটা ঠাকুরের কথা। সত্যিই তো দেশে আতঙ্ক নেমেছে, মানুষজন রাস্তায় বেরাতে ভয়, কাজে কর্মে যেতে ভয়, এবং দিন যাপন করতে হলেই তো রাস্তায় বেরাতে হয়। কিন্তু রাস্তায় বেরিয়ে যাচ্ছে, কিন্তু বাড়ি ফিরবে কিনা কোনো গ্যারেন্টি নেই, নো গ্যারেন্টি। নিজের জীবনের গ্যারেন্টি নিজে দিতে পারছে না যে আমি যে এই যে বেরালাম আমি আবার সুরক্ষিত বাড়িতে ফিরবো কিনা, বাড়ি পরিবারের পরিজনের মুখ দেখতে পাবো কিনা। যত ক্র্যাশ হয়েছে, যত দুর্ঘটনা হয়েছে, সবাই সবাই প্রতি প্রত্যেকে কোনো না কোনো কর্মের জন্য বা কোনো ঘোরাঘুরি হোক, কোনো বাড়ির উদ্দেশ্যে হোক, যে কোনো উদ্দেশ্যে মানুষজন বাইরে বেরিয়েছিলেন, কিন্তু তাদের সঙ্গে এই দুর্ঘটনা ঘটলো। আমরা নিজেরা জানি যে আমরা যখন বাইরে যাই তখন আমরা সেফটি, কেন না আমরা ঠাকুরের ইষ্টভৃতি করি, আমাদের মাধ্যমে ঠাকুরের নাম রয়েছে। ঠাকুর নিজে দাবি করে বলেছেন যে ইষ্টভৃতি করলে অকাল মৃত্যুর হাত থেকে বাঁচা যায়। তাই ঠাকুরের এই নতুন নামের ছাপ যার যার মধ্যে থাকবে তিনি তিনি কিন্তু বেঁচে যাবেন। তাই কলিযুগে দাঁড়িয়ে আমাদের প্রতি প্রত্যেকে ঠাকুরের চরণ ধরে চলা উচিত, না হলে কেউ বাঁচার কোনো উপায় নেই। আমরা তো ভাবছি যে এত এত মানুষ মারা যাচ্ছে, তারা সবাই প্রতি প্রত্যেকে যদি ঠাকুরের চরণ ধরে চলতো তাহলে ভাবুন কত মানুষ বেঁচে যেত, কত প্রাণ বেঁচে যেত, কত মানুষ অপকর্ম থেকে বিরত থাকতো, সবাই সৎ হয়ে থাকতো, সবাই আনন্দে জীবনযাপন করত। কিন্তু কলিযুগের মানুষ এমন যে তারা ভস্যে ঘি ঢালবে তো ঠাকুরের যজ্ঞে ঘি ঢালবে না, তার জন্যই ধ্বংস নেমে আসছে। ঠাকুর এটা বহুদিন আগে থেকেই কিন্তু গণনা করে দিয়ে গেছেন, বলে দিয়ে গেছেন, ভবিষ্যবাণী করে দিয়ে গেছেন। তাই প্রতি প্রত্যেকটা মানুষ জাগ্রত হন এবং ঠাকুরকে নিয়ে অ্যাক্টিভ ভাবে কাজ করে চলুন, ঠাকুর নিয়ে মেতে থাকুন। দেখবেন জীবনে অন্যান্যরা যেভাবে দিন যাপন করছে তার থেকে আমরা অনেক ভালো আছি। পুরী মন্দির পৌরাণিক মন্দির, আমরা জানি সেটি একটি তীর্থস্থান। এবছর কি হলো, এবছর কি হলো, জগন্নাথ ঠাকুরের রথের চাকা আটকে গেল। তিনটি রথ নির্মাণিত হয় প্রায় দুশো আড়াইশো জন কর্মী দিয়ে, এবং এই রথ বানানো হয় কোনো স্কেল কোনো পেরেক ছাড়াই। তার চাকার মাপ, তার রথের মাপ এক চুলও এদিক ওদিক হয় না। জগন্নাথের রথের নাম হচ্ছে নন্দী ঘোষ, তার সারথি হচ্ছে দারুকা। ষোলোটি চাকা বিশিষ্ট এই জগন্নাথের রথ পঁয়তাল্লিশ ফুট, প্রায় চারতলা বাড়ির সমান। আসলে সৃষ্টিকর্তার কাছে আমরা সামান্য কতটা ক্ষুদ্র এই জগন্নাথ রথের নিচে গেলেই তার প্রমাণ পাওয়া যায়। এই জগন্নাথ রথের নিচে গেলে আমাদের পিঁপড়ের থেকে একটু বড় লাগে। এই জগন্নাথ রথের চাকার পরিধি ছয় ফুট ছয় ইঞ্চ, একটুও এক চুলও এদিক ওদিক হয় না, অথচ তারা স্কেল ব্যবহার করেন না। এবং জগন্নাথের রথ নন্দীঘোষ নামক রথটি তৈরি করার জন্য একশো বত্রিশটি টুকরো কাঠের প্রয়োজন হয় এবং সেটি নিম কাঠের দ্বারা এটি নির্মাণ করা হয়। এবং জগন্নাথ দেবের রথ যে রশ্মি দিয়ে টানা হয় সেই রশ্মিটির নাম হলো শঙ্খচূড়া গাগুলি। শ্রী জগন্নাথ দেবের ভাই বলরামের রথের নাম হলো তলধ্বজ। এই তলধ্বজ নামক রথটি চোদ্দটি চাকা বিশিষ্ট এবং তার বোন সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। এই দর্পদলন নামক রথটি বারোটি চাকা বিশিষ্ট। পুরীর রাজা পালকি চেপে আসেন এবং তিনটি রথের পূজা সম্পন্ন করেন। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার রথ অপরিষ্কার রাস্তায় নামে না। রাজা নিজে স্বয়ং সোনার তৈরি ঝাঁটা নিয়ে মন্দিরের চত্বর এবং রথ যে রাস্তায় অগ্রসর হবেন সেই রাস্তা নিজে ঝাঁটিয়ে পরিষ্কার করেন, তারপরেই কিন্তু রথ নামে। তাই রথ আটকানোর কোনো বিষয়ই নেই, তিনটি রথ তারপরেই কিন্তু রাস্তায় নামে। এবং জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির মাত্র তিন কিলোমিটারের দূরত্ব। জগন্নাথের রথ কিছুটা এগিয়েই তারপরে আটকে যায়, মূল মন্দির ছেড়েই বেরাতে পারেনি রথ। শুক্রবার সকাল থেকে পূজা অর্চনা সম্পন্ন হয় এবং ঠিক সময় মতোই অধিষ্ঠিত হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তার রথে। কিন্তু মাসির বাড়ি পৌঁছলো না জগন্নাথের রথ। সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ মিনিটে রথযাত্রা আটকে গেল। সারা রাত পুরীর রাস্তায় তিনটি রথ দাঁড়িয়ে রইল। রীতি মেনে দাদা বলভদ্রের রথ তালধ্বজ সকলের আগে চলে, তারপরে বোন সুভদ্রার দর্পদলন, সকলের শেষে জগন্নাথের নন্দীঘোষ। কিন্তু সেই রীতি মেনেই কিন্তু এই বাড়িও রথ বেরিয়েছিল রাস্তায়, কিন্তু সেই রথ আর এগালো না, মন্দির ছেড়ে বেরালো না। পরদিন শনিবার সকালে আবার রশি দিয়ে আবার টানা হয় রথ। এর কারণ কি? কোনো বছর এই রকম কিন্তু হয়নি, এই বছর হচ্ছে। কলিযুগে এমন কিছু কিছু ঘটনা ঘটছে তা অস্বাভাবিক বলে মনে হচ্ছে, কেননা ধ্বংস নেমে আসছে। সত্যিই মানুষজন এত প্রাণ হারাচ্ছে যে সবার মনে একটাই প্রশ্ন যে এত কি করে হচ্ছে, এত দুর্ঘটনা কি করে সম্ভব? তাই মানুষজন নিজে না ঠিক হয়ে যদি ভাবে যে আমি আমার মতো চলছি, আমি যা খুশি করছি, কিন্তু বছরের মাঝখানে যখন ঠাকুরের পুজো হচ্ছে বা রথযাত্রা হচ্ছে, সেই রথের রশ্মি ধরে নিলেই যে আমার পাপ সব ক্ষয় হয়ে গেল, এটা কিন্তু নয়। আমি স্বামী বিবেকানন্দের একটি বাণীতে পড়ছিলাম, যেসব মানুষ পাপ কর্ম করে নিজেকে ভাবে যে তীর্থস্থানে গেলে তার সব পাপ খণ্ডিত হয়ে যাবে, এটা কিন্তু ভুল ধারণা। আসলে সে জানে না যদি কেউ অপবিত্রভাবে তীর্থস্থানে যায়, সেইখানকার যত পাপ সব নিজের ঘাড়ে নিয়েই তাকে বাড়ি ফিরতে হয়। তাই অর্থাৎ সে যে পাপে দায়ী ছিল তার তিন গুণ পাপে সে ভোগ করে, পাপ নিয়ে সে ঘরে আসে।
তাই আমরা ভাবি যে আমরা ঠাকুরের কাছে যখন গেলাম, ঠাকুর মন্দিরে যখন ঢুকলাম, তখন সাধন ভজন, আর ঠাকুর মন্দির থেকে বেরিয়ে এলে আমি আমার রূপ দেখানো স্টার্ট করে দিলাম, কে বড় কে ছোট, কাকে কোন কোন ভাবে কথা বলতে হবে, গালি গলাজ যা কিছু মুখে আসছে তা। তাহলে সেখানে কি আমার সাধু ভজন হচ্ছে, আমার ঈশ্বর প্রাপ্তি হচ্ছে, না ঠাকুর সন্তুষ্ট হচ্ছে? কেউ সন্তুষ্ট হচ্ছে না। তাই যদি নিজেকে ঠিক করতে পারি, সেই নিজেকে ঠিক করার জন্যই সদ্গুরু ধরা লাগে। তাই সবাইকে রা আনন্দিত জয়গুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে রা আনন্দিত জয়গুরু।